Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা খুবই ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome. এক কিছুদিন পর পর, মানে একদিন দুদিন পর পরই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আজকেও দেখতে পাচ্ছ, আজকে এটা সকালবেলা পুরোপুরি 8:30 কি 9টা হবে, সেই টাইমে রাজা ওর গাড়িটাতে চেপে মাম খাচ্ছিল। তারপর আমরা শুনতে পেলাম যে সেন্টার থেকে সমস্ত বাচ্চাদেরকে ডেকেছে, তার সঙ্গে তার মায়েদেরকেও। তাই আমরা গেছিলাম এবং সেখানে ওজন আর নামটা নথিভুক্ত করার জন্য। নাম যেহেতু নথিভুক্ত আছে, কিন্তু ওজনটা বলছে মাসে মাসে করতে হবে, সেহেতু আমরা গিয়েছিলাম সেন্টার। সেখানে আমরা যখন পৌঁছে যাই তখন দেখি অলরেডি অনেক বাচ্চাদেরই ওজন কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদেরকে শুধু বাকি ছিল। আমরা গেছিলাম, আমাদের পাড়া থেকে অনেকজনই গেছিল। সেখানে বাচ্চারা যে কি পরিমাণ কান্না করছিল, এভাবে যে ঝুলিয়ে ওজন করতে হয় আমরা এটা প্রথম দেখলাম। আমরা তিনজন একসঙ্গে গেছিলাম, যেমন রাজার একটা মামার ছেলে ছিল, রাজার দাদার ছেলে ছিল এবং রাজা ছিল। ওরা তিনজনই কি পরিমাণ কান্না করেছে তোমরা দেখতে পাবে। আর এটা হচ্ছে রাজার একটা মাসি, ছোট্ট মাসি।
মানি না।
বাগা দেখ, মামা কই? মামা কই? চল পাশে চল। মামা কই? আবার এই এখন লাগছে মামা হয় না আমি।